কথা কি বলে? আপনি তো 27 বছরের অভিজ্ঞতা।
তাতে মনে হয় কুরবানি ছাড়াও কষার মাপে এটিআর মাল আছে।
কষায়ের মাপে আছে?
হ্যাঁ, কষা না বাস, আমরা কষা নাপে কিনছি।
ও আচ্ছা, কষায়ের মাপেই কিনছেন তাহলে।
হ্যাঁ, এখন 750 টাকা কেজি।
আচ্ছা,
আমি কিনছি 30-29-এ কিনছি মন মন মন
30-29 হাজার টাকা গোস্তের মন হিসেবে কিনছেন।
মন কিনছি আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন 29 থেকে 30 হাজার টাকা মন দরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করেছেন।
750 টাকা কেজি। পূর্বের দামার লাভ। দেশাল গরু
আর এইগুলো গরু আসলে আপনার বিক্রি করার কথা কোথায় এখন নিয়ে গিয়ে?
এটা ঢাকা গাউসিয়া নারায়ণগঞ্জ গাউসিয়া,
এটা নারায়ণগঞ্জ গাউসিয়া।
গাউসিয়াতে গিয়ে হাটে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির পাশে খামারের মধ্যে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা?
আমার নম্বরটা দেন।
0177 5138 098।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন।
0177 5138 098।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ওই গাউসিয়াতে আশেপাশে যারা আছে তারা সংগ্রহ করতে পারবে
হ্যাঁ, পাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে খোঁজ করতে পারবো।
গরু।
যে কেউ কিনতে পারবে, আমরা খামে রাখবো।
আচ্ছা, তো দর্শক আসলে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 26শে মে 2024 রোজ রবিবার আমার কিন্তু আজকে বর্তমানের অবস্থান ঠাকুরগাঁ জেলার, দর্শক ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার নেকমরদ হাট। দর্শক আপনারা দেখছেন এই যে আমি কিন্তু নেকমরদ হাটে অবস্থান করছি এবং কিন্তু হাট কিন্তু একবারে শেষ পর্যায়ে। আর এই শেষ পর্যায়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন দামে এই ঠাকুরগাঁ জেলার নেকমরদ হাট থেকে কুরবানির ষাঁড় গরুগুলো সংগ্রহ করে নিয়ে গিয়ে বিভিন্ন জেলায় এই ব্যাপারীরা বিক্রি করছেন। তো আমি আসলে প্রথমে একটু কথা বলবো ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন? তো আজকে নেকমরদ হাটে কতগুলো গরু আপনারা সংগ্রহ করছেন?
এই যাবৎ এখানে 13টা।
আমার
13টা সংগ্রহ করছেন। এগুলা কি সব দাঁতালো গরু?
সব দাঁতাল।
এগুলো কুরবানি টার্গেটে।
কুরবানি
তো কেমন দাম ছিল আজকে নেকমরদ হাটে?
দাম কমই ভাই।
দাম কম পাইছেন? মানে অন্যান্য হাটের তুলনায় কেমন কম?
যেমন আপনার ওই যে কাহারোলের থেকে এক গরুতে 5-7 হাজার টাকা ডিফারেন্স, 7,000 টাকা ডিফারেন্স নেকমরদ বাজারে।
5 থেকে 7 হাজার টাকার ডিফারেন্স।
আমবাড়ির থেকে, খোঁচাবাড়ির থেকেও 2-3 হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, নেকমরদ হাটে।
হ্যাঁ, আবার জাদুরানি একটা বাজার আছে, ওটা তো ওই রকমের।
আপনি কি আজকে প্রথম নেকমরদ হাটে না এর আগেও আসছিলেন?
না, আমার বাসা হলো রানীসিং গেলে, বুঝছেন?
আচ্ছা
আর এই ভাইয়ের বাসা হলো গাউসিয়া।
আচ্ছা,
ভাই এখানে আসছে, আমরা কিনে দিচ্ছি।
ও আপনারা কিনে দিছেন?
জি হ্যাঁ,
ও, ওই ভাই 13টা কিনছে। তো ইনি আসলে এগুলা কেনার পরে কি উদ্দেশ্যে কেনা না ওখানে গিয়ে বিক্রি করবে?
ইনি এখানে লাই বেচবে
কুরবানির উদ্দেশ্যে।
কুরবানি।
আচ্ছা, কুরবানির উদ্দেশ্যে। তো এই ভাই কি এর আগেও নেকমরদ হাটে আসছিল না?
হ্যাঁ, এর আগেও আসছে।
আমি বছরে 5 বার 6 বার আই.
এই নেকমরদ হাটে তো এই গত 2-3 মাসে কয়বার আসছিলেন?
না, 2-3 মাসের ভিতরে আই না, আমার ফার্মে গরু আছে।
মানে এইবার কুরবানির আগে প্রথম আসলেন।
এইবার প্রথম।
ও, তো কেমন মনে হলো আপনার এইবারের হাটে, আজকের হাটটা?
গত বছর তো এবারকার বাজারটা খুব বেশি।
একটু বেশি আছে দাম, তার মানে এর আগের বছর আরো অনেক কমে পাইছিলেন।
হ্যাঁ, মন খারাপ, 3,000 কম বেশি বেশি এবার।
ও আচ্ছা, এই হাটটা তো সপ্তাহে একদিন রবিবারই শুধু বসে। আচ্ছা, একটু আমরা দেখি গরুগুলা। এই যে দর্শক, এই যে আমি প্রথম থেকে দেখাচ্ছি, এইগুলো সব দাঁতালো গরু না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি প্রথম থেকে দেখাবো। এই গরুগুলো ওনারা নেকমরদ হাট থেকে সংগ্রহ করছে। এইটা কেমন দাম পড়ছে ভাই?
এটা 1,06,000।
এটা 1,06,000, দুই দাঁত বয়স না? এটার ওজন কেমন হতে পারে?
4 মনের কাছাকাছি।
5 কেজি কম আছে, 4 মণ।
5 কেজি কম 4 মণ হবে এটা। 1,06,000 দিয়ে সংগ্রহ করছেন। আচ্ছা, তারপরে এই যে এইটা কত দিয়ে সংগ্রহ করছেন?
এটা কিনছি 1,02,000।
2000।
1,02,000।
3.5 মণ ওজন আছে।
এটা 3.5 মণ ওজন আছে। আচ্ছা, 1,02,000।
3.5 মণ প্লাস হবে আর
আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি 1,05,000 দা।
1,05,000।
2000 কম 1 লাখ।
এটা 2000 কম 1 লাখ।
ও, এটা 98,000।
হ্যাঁ, 98, 98।
এটার ওজন কেমন হতে পারে?
এটা 110 কেজি আছে।
110 কেজি। এটাও দাঁতালা।
দাঁতালা।
সব দাঁত।
দর্শক দেখছেন সব দাঁতালো গরু এবং কুরবানির জন্য খুব সুন্দর সুন্দর কাঠাম কাঠাম গরু কিন্তু সংগ্রহ করেছে দিনাজপুর এই ঠাকুরগাঁও নেক মরদ এই গৃহস্থর গরু।
গৃহস্থের গরু তো, গৃহস্থের।
এটা কত পড়ছে? এটা
এটা 1,05,000 দা কিনছিলাম।
1,05,000।
হ্যাঁ, 3.5 মণ ওজন আছে।
আচ্ছা, 3.5 মণ আছে। আসলে আপনার তো মনে হয় গরু সংগ্রহ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে যে
হ্যাঁ, অভিজ্ঞতা অনেক কিনা।
অবশ্যই আছে, 27 বছর ব্যবসা।
27 বছরের ব্যবসা। দর্শক, এইটা কত দিয়ে সংগ্রহ করছেন? এটা
এটা 1,05,000।
2,500। এটা 1,05,000 দিয়ে সংগ্রহ করছেন।
তাতে 3.5 মণই আছে।
এটাও 3.5 মণ।
বাবু বাবু কইছিল না ভাই,
1,05,000। দর্শক দেখলেন লাল কালারের অনেক সুন্দর গরু কুরবানি টার্গেটে। তারপর আমি একটু আস্তে আস্তে ওই পাশের গরুগুলো দেখাবো। এইটার দাম কেমন হয়েছে ভাই? এটা
এটা 2000 কম 1 লাখ।
98,000।
হ্যাঁ, 3 মণ 10 সের।
এটার ওজন কেমন হতে পারে? 3 মণ 10 সের। এইটা
এটা কিনছিলাম 1,05,000 দা।
1,05,000।
হ্যাঁ
এটার ওজন 3.5 মণ প্লাস।
এটা 3.5 মণ প্লাস হবে।
দর্শক 3.5 মণ প্লাস 1,05,000, অনেক কমে পাইছে দর্শক।
হ্যাঁ, পারে গিয়া
আপনারা দেখেন এই গরু কিন্তু আমবাড়ি হাটে, কাহারোল হাটে কিন্তু কেমন দাম হতে পারে ভাই?
যে 1 লাখ 15 এমনি কিনতে হবে।
একটু বেশি।
1,15,000 দিয়ে এটাই সংগ্রহ করতে হবে, সেখানে 1,05,000 মানে 10,000 টাকার কম বেশি আছে।
10,000 টাকা।
এটার দাম কেমন ছিল?
এটা 1,08,000।
1,08,000, 4 মণ ওজন, 1,08,000 টাকা দর্শক।
এটা 4 মণ।
এটা
এটা কিনছিলাম 1,05,000 দা, 3.5 মণ আছে।
1,05,000, 3.5 মণ ওজন আছে,
আরে বেশি হবে 3.5 মনে,
আরে ভাঙুনি তো এই
2 দাঁত বয়স, 3.5 মণ, 3.75 মণ, 1,05,000 টাকা।
3.75 মণ হবে।
দর্শক দেখেন ঠাকুরগাঁ নেক মরদ হাটে। এটা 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 কেমন পড়ছে?
1,10,000।
এটা 1,10,000। এটার ওজন কেমন হতে পারে তাও?
এই 4 মনের টান টান, 4 মন
4 মনের টান টান। এগুলো
এটা কি 1 লাখ 10?
কত?
এটা কিনলাম আপনার পরেরটা না, এটা
এটা 1 লাখ
95,000, 95,500।
95,000 500।
ও, এটা শুধু 95,500 দিয়ে সংগ্রহ
হ্যাঁ,
এটা দামে ভালো হয়েছে,
করছেন।
হ্যাঁ, 95,500।
খুব দামে ভালো হয়েছে।
95,500।
95,500 কিনলাম। এটা সবার শেষে কিনছি এটা।
এটা লাস্টে কিনলাম।
এটা তো অনেক কমে পাইছেন ভাই।
হ্যাঁ, মানে উনার লস হয়েছে 4,500 টাকা যে কিনছে গ্রামে,
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, লস করে বিক্রি করে দেবে,
লস করে বিক্রি করছে, টাকার দরকার উনার।
টাকার দরকার, ওই জন্য বিক্রি করলো, টাকার দরকার।
টাকার দরকার এই কারণে।
আরো আছে এদিকে দুইটা।
হ্যাঁ,
আর এই এটা দেখেন, ওটা পড়া, ওটা উঠা দে।
এটা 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 কত দিয়ে, এটা কত দিয়ে কিনছেন?
এটার মাংস হবে 4.5 মণ। এটা কিনছি 1,17,500,
1,17,500।
1,17,500।
4.5 মণ একবারে।
এটা কি দেশি?
দেশি,
হ্যাঁ, দেশি ভাই, দেশি, একবারে পিওর দেশি।
হ্যাঁ হ্যাঁ,
দেশি খরচ না, পিওর দেশি।
করস গরু মানে চলে না, না
চলে না না।
এটাও দেশি, এটাও দেখা।
এটা কত দিয়ে কিনলেন?
এটা কিনলাম 1,19,000।
1,19,000,
18.5 তো 19 হয়ে গেল,
4 মণ ওজন আছে।
4.5 মণ।
4.5
4.5 মনে 1,19,000।
19,000।
আপনাদের কি মনে হচ্ছে যে এই ভাই যেগুলো আপনারা সংগ্রহ করে দিলেন, যেই দামে সংগ্রহ করে দিচ্ছেন, এইটাতে আসলে লাভের বিষয়টা কতখানি?
অবশ্যই লাভ হবে। অবশ্যই লাভের চিন্তা ভাবনা করতেছি।
এইটা কুরবানি আইলে চাঁদ উঠলে বলা যাবে, বেচা কিনা পরে
না, তারপর দামের উপরে তো অনেক কিছু নির্ভর করে না।
না দাম
আপনার অভিজ্ঞতা কি বলে?
না, তাতে মনে হয় কুরবানি ছাড়াও কষার মাফে এটিআর মাল আছে।
আপনি তো 27 বছরের অভিজ্ঞতা। কষায়ের মাপে আছে?
হ্যাঁ, কষা না বাস, আমরা কষা নাবি কিনছি।
ও আচ্ছা, কষায়ের মাপেই কিনছেন তাহলে।
হ্যাঁ, এখন 750 টাকা কেজি।
আচ্ছা,
আমি কিনছি 30-29-এ কিনছি মন মন মন
30-29 হাজার টাকা গোস্তের মন হিসেবে কিনছেন।
মন কিনছি আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন 29 থেকে 30 হাজার টাকা মন দরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করেছেন।
750 টাকা কেজি। পূর্বের দাম লাভ। যদি আল্লাহ দেয় দেশাল গরু।
আর এইগুলো গরু আসলে আপনার বিক্রি করার কথা কোথায় এখন নিয়ে গিয়ে?
এগুলো ঢাকা গাউসিয়া, নারায়ণগঞ্জ গাউসিয়া,
এটা নারায়ণগঞ্জ গাউসিয়া।
গাউসিয়াতে গিয়ে হাটে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির পাশে খামারের মধ্যে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা?
আমার নাম্বারটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন।
01775138098, 01775138098।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ওই গাউসিয়াতে আশেপাশে যারা আছে তারা সংগ্রহ করতে পারবে গরু।
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে খোঁজ করতে পারবো।
যে কেউ কিনতে পারবে, আমরা খামে রাখবো।
আচ্ছা, তো দর্শক আসলে আমি কিন্তু দেখালাম যে গাউসিয়ার যে খামারি উনি কেমন দামে এবং কি ধরনের গরু ঠাকুরগাঁ জেলার নেকমরদ হাট থেকে সংগ্রহ করেছেন। আর শেষ পর্যন্ত এই গরুটা আছে, যে গরুটা আমার দেখানো হয়নি। এইটা ভাই কি অবস্থা, এটা কত দিয়ে সংগ্রহ করছেন?
এটাও কিনছি 1,02,500।
1,02,500।
হ্যাঁ, এটা 3.5 মণ প্লাস।
এটার ওজন কেমন হতে পারে? 3.5 মণ প্লাস। এই গরুগুলো সবই আপনি সংগ্রহ করে দিয়েছেন?
কত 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 রে?
তো আপনার নামটা কি?
আমার নাম বেলাল, আমার বাসা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, রানীশংকৈল থানা।
বেলাল। আপনার বাসায়? আচ্ছা, আপনি কোন কোন হাট করেন?
আমি জাদুরানি করি, নাইটি করি, নেকমরদ করি, কাতিয়ার করি।
আচ্ছা,
আর পাটি যখন বেশি হয়ে যায় তখন খোঁচাবাড়িও যাই, কাহারোলও যাই।
হ্যাঁ, ও আচ্ছা, কিন্তু বিশেষ করে এই লোকাল হাটগুলো বেশি করে করেন।
এগুলাতে আমাদের দাম সস্তা, কেন এগুলো গ্রাম্য হাট,
আচ্ছা আচ্ছা, এই কারণে সস্তায় পাওয়া যায়।
সস্তা পাওয়া যায়।
তো এখন বর্তমান বাজার অনুযায়ী আপনার কি মনে হচ্ছে, সামনে তো কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের কতদিন আগ পর্যন্ত কোনো খামারি বা এই ধরনের ব্যাপারীরা আসলে আপনি এই দামে সংগ্রহ করে দিতে পারবেন বাজারে এই ধরনের?
এই দামে আমি ওই যে এক সপ্তাহ আগ পর্যন্ত কিনে দিতে পারবো।
আচ্ছা, কুরবানির এক সপ্তাহ আগ পর্যন্ত,
হ্যাঁ
তার আগে 100 কুরবানি 100 আগামী এক সপ্তাহের মধ্যে
হ্যাঁ, আগামী এক সপ্তাহের মধ্যে।
আগামী এক সপ্তাহের মধ্যে।
কুরবানির সময় বলা যাবে না, তখন তো 22-এর গরু মানে 30।
আচ্ছা।